আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলেছিলেন যে আমার মানিকগঞ্জের বাগান বাড়িটা আপনারা দেখবেন। এটাই হচ্ছে আমার এই মানিকগঞ্জের বাগান বাড়িটা। তো এই যে সাইনবোর্ডটা উপরে একটু দেখাই, করজনা বড়টিয়া ঘিওর মানিকগঞ্জ ঘোষবাড়ি। তো চলেন আমরা একটু ভিতরে যাই। প্রথমেই কিন্তু এখানে একটা সুন্দর বড় পুকুর আছে, এই যে এটাই হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে এন্ট্রেন্স গেট, এখান দিয়ে ঢোকা হয়। আমার সবচেয়ে পছন্দের রাস্তা হচ্ছে এটা। মাশাআল্লাহ, এই যে দেখেন গাছে আমগুলো। আর ওই তো এখানকার স্থানীয় মানুষরা, আমি আসলে আমার সাথে দেখা করতে আসেন এরা, এখানে সবাই বসে আছেন। আর এই তো গাছে জাম্বুরা ধরেছে, অনেক জাম্বুরা, ওই যে আরো কতগুলো। সালাম দেন। আচ্ছা, উনি হচ্ছেন এখানে প্রায় 15-20 বছর ধরে থাকেন। তো উনি হচ্ছে 15 বছর ধরে এখানে থাকেন। 15 বছর না?
15 বছর বেশি হয়।
15 বছরের বেশি। ঠিক আছে, তা আমার কতটুকু দেখছেন?
ভালো, আমি দেখছি এতটুকু।
আচ্ছা ঠিক আছে, তো অনেক ছোট পাইছে আমাকে।
আর খুব খুশি পাইতো, খুশি হইতো, অটো নিয়ে আমার অটো চালাইতো।
আচ্ছা, ওনার অটো রিক্সা ছিল, মাঝে মধ্যে আমি আসলে এখানে অটো রিক্সা চালাতাম আর কি। বাই the way, গরু কিন্তু আমার না, হ্যাঁ, গরু এখানে যে থাকে আমার ওই কাকা লাগে, ওই কাকার গরু। আর হচ্ছে এখানে আরেকটা পুকুর আছে, এইটাও আমার জায়গার ভিতরে পড়েছে। এখানে এই যে এই পুকুরটা কেবলমাত্র এই যে চীনা হাঁস, এখানে যে হাঁসগুলো আছে এটা এখানে শুধুমাত্র গোসল করে। এটাকে কোনো ডেভেলপমেন্ট কাজ আমি এখনো ব্যবহার করিনি, এটাকেও ডেভেলপ করতে হবে। তো এই হচ্ছে গাছগাছালি দেখেন মাশাআল্লাহ, গাছের জন্য কিন্তু ছায়া থাকে এখানে। হ্যাঁ? বাইরে আজকে রোদ, কিন্তু গাছের জন্য আমরা ছায়ার নিচে দাঁড়িয়ে থাকতে পারছি। আর ওয়েদার তো একটু পরপর চেঞ্জ হচ্ছে। আর এদিক দিয়ে যে ফুফাতো ভাই আরো কিছু আম পাড়ছে, ওর সহ্য হচ্ছে না, এই তো বললো। সো এই যে মাশাআল্লাহ দেখেন গাছ পাকা আম মাত্র পারলো আর কি। বাংলাদেশের জাতীয় ফল যেটা কি, এটা টেস্ট কি, আমি আজ অবধি বলতে পারবো না, আমি কেন জানি না। তো এই যে দুধ নিয়ে আসছে, এটা কি গায়ের দুধ?
গাড়ি
গাড়িতে।
বড়।
তো এটা হচ্ছে একটা আনন্দ আর কিছু না। এই আনন্দ ওনাদের সাথে ভাগাভাগি করে রাখি আমরা।